ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতায় Bangladesh এর উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করেছেন দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যরা। এ সময় বাধা দেয়ায় পুলিশের উপর হামলা চালিয়েছে তারা। বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে। রাষ্ট্রদ্রোহের মামলায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর থেকে গত কয়েকদিন ধরে তার মুক্তির দাবিতে বিক্ষোভ করছে ভারতের হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার কলকাতায় Bangladesh উপ হাইকমিশন ঘেরাও করতে সেখানে জড়ো হওয়ার চেষ্টা করে হিন্দু মহাসভা। এ সময় পুলিশের সঙ্গে হিন্দু মহাসভার সদস্যদের ধস্তাধস্তি হয়। এদিকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের সংসদ লোকসভা পর্যন্ত আলোচনা হয়েছে। এছাড়াও চিন্ময় দাস ও সংখ্যালঘুদের উপর হামলা বেড়ে যাওয়ার কথিত অভিযোগ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিন্ময় দাসকে মূলত গ্রেফতার করা হয়েছে দেশদ্রোহিতার অভিযোগে। গত ২৫ অক্টোবর Bangladesh সনাতনী জাগরণ মঞ্চ বন্দরনগরী চট্টগ্রামে সমাবেশ করে। চিন্ময় কৃষ্ণ দাস এ মঞ্চের মুখপাত্র। ওই সমাবেশের পরপর চিন্ময় দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ ওঠে।